সোমবার সকালে উত্তরবঙ্গে ঘটে গিয়েছে ভয়াবহ রেল দুর্ঘটনা। উত্তরবঙ্গের রাঙাপানি রেল স্টেশনের কাছে শিয়ালদহ অভিমুখী যাত্রীবাহী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির দুর্ঘটনা। দুর্ঘটনায় ট্রেনের দুটি কামরা দুমড়ে মুচড়ে যায়, নিহত বেশ কিছু যাত্রী। এখনও পর্যন্ত সরকারি তথ্য অনুযায়ী দুর্ঘটনায় মৃতের সংখ্যা কমপক্ষে ৯ জন, আহতের সংখ্যা ৪০ ছাড়িয়েছে। কিন্তু এই দুর্ঘটনার জন্য দায়ী কে? রেল মন্ত্রণালয়ের প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, স্বয়ংক্রিয় সিগন্যালিং সিস্টেমের গোলযোগের কারণে একই লাইনে দুটি ট্রেন চলে আসায় এই দুর্ঘটনা। তবে মালগাড়ির চালক সিগন্যাল লঙ্ঘন করায় এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। কিন্তু বছরের পর বছর একের পর এক রেল দুর্ঘটনা, এ নিয়ে প্রশ্ন তুললেন ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। দুর্ঘটনায় নিহতদের জন্য শোক প্রকাশ করলেন সম্রাটবাবু। সোমবার সন্ধ্যায় মোমবাতি হাতে মৌন মিছিল করে নিহতদের প্রতি শ্রদ্ধা জানালেন সম্রাট তপাদার। পাশাপাশি আহতদের জন্য দ্রুত সুস্থতা কামনা করলেন তিনি।
বারংবার রেল সেফটির কথা বলা হয়, কেন্দ্র সরকারের তরফ থেকে রেল সেফটি নিয়ে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু সাধারণ মানুষের দর আজকে নিহত মানুষের দর ঠিক করে দিচ্ছেন 2 লাখ টাকা করে কেন্দ্রীয় সরকার। তাই স্বাভাবিকভাবেই এই রেল সেফটি নিয়ে যারা বড় বড় কথা বলে তারা আজকে প্রশ্নের মুখে আছে। এবং এত নির্লজ্জ সরকার যে আগে যখন আমরা দেখতাম, যদি রেলের ইতিহাসের পরে আমরা দেখি যে শুধুমাত্র একটা রেল দুর্ঘটনা ঘটেছিল বলে লাল বাহাদুর সিং মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী, সঙ্গে সঙ্গে পদত্যাগ করে দিয়েছেন। এদের তো পদত্যাগের কোনো ব্যাপারই নেই, কিন্তু মানুষের সুরক্ষা নিয়ে এরা প্রতিদিন ছিলিমিলি খেলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্প রেলের করে দিয়ে এসেছিলেন, সেফটির কাজ করে দিয়ে এসেছিলেন, সেফটি মেজার্সগুলো ইমপ্লিমেন্ট করে দিয়ে এসেছিলেন, সেগুলো আজকে সব শেষ হয়ে গিয়েছে, সেগুলো সেভাবে কার্যকর হয় না। তাই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। আমরা আমাদের তরফ থেকে সমবেদনা জানাচ্ছি যারা নিহত হয়েছেন তাদের পরিবারবর্গের, এবং যারা আহত হয়েছেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা কামনা করছি। তাই আজকে এই যারা নিহত হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমাদের ওয়ার্ডে এই মিছিল হলো এবং তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।